হাসিনা বাংলাদেশ ছাড়তেই জেলবন্দি প্রাক্তন PM খালেদা জিয়ার মুক্তির ঘোষণা রাষ্ট্রপতি সাহাবুদ্দিনের। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। মূলত কোটা বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছিল, তা হাসিনা বিরোধিতার রং নেয়। ধীরে ধীরে তা রাজনৈতিক গদি পরিবর্তনের ডাক দেয়। আন্দোলন ঘিরে রক্তাক্ত পরিস্থিতির পর হাসিনা দেশ ছাড়তেই সেদেশের জেলবন্দি প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি নেত্রী খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার ঘোষণা করলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। বাংলাদেশের শাসনের রাশ কার্যত সেদেশের সেনার হাতে আসতে শুরু করেছে। 5ই আগস্ট 2024 বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিতেই তিনি দেশ ছাড়েন। সেই ঘটনার কথা জানান বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি এদিন বাংলাদেশের নৌ ও বায়ুসেনার প্রধানদের সঙ্গে একটি বৈঠক করেন। বৈঠকে ছিলেন বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারাও। বৈঠকে বিএনপি ও জামাতও অংশ নেন। সেই বৈঠকে নেতৃত্বে ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। সাহাবুদ্দিনের নেতৃত্বাধীন হাই ভোল্টেজ বৈঠকে স্থির হয়, বিএনপির জাতীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তৎক্ষণাৎ জেল থেকে মুক্তি দেওয়া হয়। এর আগে হাসিনা সরকারের আমলে বেগম খালেদা জিয়াকে 17 বছরের কারাবাসের সাজা শোনানো হয়েছিল। 2018 সালে এক ঘুষ মামলায় দোষী সাব্যস্ত করা হয়। বর্তমানে 78 বছর বয়সী খালেদা জিয়ার শারীরিক অবস্থার পতন হয়েছে। তিনি হাসপাতালে চার দেওয়ালের মধ্যে থাকেন। তাকে এবার জেল থেকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। জানুয়ারির দাপটে জয়ের 6 মাস কাটতেই গদি হারালেন হাসিনা। বাংলাদেশের আয়রন লেডির উত্থান পতন এক নজরে। ভারতের সেফ হাউসে হাসিনা, ঢাকায় ইন্দিরা গান্ধীর কালচারাল সেন্টার, বঙ্গবন্ধু ভবন আক্রান্ত। উল্লেখ্য, গোটা বিরোধী আন্দোলন নিয়ে গত 5ই জুন বাংলাদেশের হাইকোর্টের একটি রায়ের ক্ষোভে ফেটে পড়েন সেদেশের ছাত্ররা। 5ই জুনের পর থেকে ধীরে ধীরে প্রতিবাদ শুরু হয়। জুলাই মাসের মাঝামাঝি থেকে আন্দোলন বড় আকার নেয়। সদ্যই 4ঠা আগস্ট নতুন করে বাংলাদেশের পরিস্থিতি অগ্নিগর্ভ হয়। শতাধিক মৃত্যু ও আহতদের সংখ্যা বাড়ে। এর আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে হাসিনাকে পদত্যাগের কথা বলা হয়। সেই দাবিতেই ছিল 4ঠা আগস্টের আন্দোলন। যাক, পরের দিনই পদত্যাগ করে দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।